বন্ধুরা, মা লক্ষ্মী বলেছেন, ঘরের এই পাঁচ জিনিস কখনো কাউকে দিতে নেই, যতই সে আপনার আপন হোক না কেন। সম্পর্ক নষ্ট হয়ে যাবে, তবুও দিবেন না। আজ আমরা আপনাদের মা লক্ষ্মীর একটি প্রাচীন কাহিনী শোনাতে যাচ্ছি। এই কাহিনীর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন একজন নারী তার ঘরের কোন কোন জিনিসগুলো অন্য কাউকে দিতে পারে না। যারা এই জিনিসগুলো অন্য কাউকে দিয়ে দেয়, মা লক্ষ্মী তাদের ঘর ছেড়ে চলে যায়। তাই বন্ধুরা, এই কাহিনীটি অবশ্যই শেষ পর্যন্ত শুনবেন, কারণ হয়তো আপনি এই একই ভুল করছেন বা পরবর্তীতে করবেন, তাই আগে থেকে জেনে রাখা খুবই দরকার। বন্ধুরা, শেষে যে জিনিসটি দেওয়ার কথা বলা হয়েছে সেটা মরে গেলেও কাউকে দিবে না। পরিস্থিতির চাপে সব কিছু দিয়ে দিল, ওই জিনিসটি একদমই দেবেন না। তাই বন্ধুরা, আমার অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যারা এই কাহিনীটি শেষ পর্যন্ত শুনবে, মা লক্ষ্মী তাদের পরিবার সুখ শান্তিতে ভরে দেবেন। তাহলে দেরি না করে আপনাদের সেই প্রাচীন কাহিনীটি শোনানো যাক। বন্ধুরা, মা লক্ষ্মীর নামে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, অনেক আগের কথা, মধ্যদেশে একটা খুবই সুন্দর নগর ছিল। ওই নগরে সুকন্যা নামের একটা মেয়ে থাকত, তার স্বামী আর শ্বশুর শাশুড়ির সঙ্গে। সুকন্যা ছিল একদম সংসারের মেয়ে, সত্য ও ধর্ম মেনে চলত আর গৃহকর্মে খুবই পারদর্শী ছিল। ওর স্বভাব খুবই দয়ালু, সব সময় অন্যের সাহায্য করত। সুকন্যার স্বামী সঞ্জয় একজন ব্যবসায়ী ছিলেন। তার একটা ধান চাল ইত্যাদি দোকান ছিল। বাজারে মানুষজনের দরকারি জিনিসপত্র বিক্রি করত। সুকন্যা তার স্বামীকে খুব ভালোবাসত, স্বামীকে নিজের ঈশ্বর মনে করে তার সেবা করত। সুকন্যা প্রতিদিন স্বামী থেকে আগে উঠত, বাড়ির আশপাশ পরিষ্কার করত, তারপর নিজের হাতে ঘর সাজাতো এবং বাড়িটা পরিষ্কার করত। স্নান ধোয়া করে তুলসী গাছকে জল দিত আর দেবদেবতাদের উপাসনা করত। এভাবেই সে প্রতিদিন তার দৈনন্দিন কাজগুলো করত। সুকন্যা কখনো কারো অবজ্ঞা করত না, সবার সঙ্গে মিষ্টি ভাষায় কথা বলতো। সবাই সুকন্যাকে দেখে বলতো, ও তো সরাসরি লক্ষ্মীর মতো গুণের মেয়ে, কত ভালো করে নিজের পরিবারকে যত্ন করে। তারপরে সুকন্যা দান ধর্ম করতে কখনো তার হাত পিছনে টেনে নিত না। তার দরজায় যেই যেই ভিক্ষুক আসত, সে তাদের দান না দিয়ে কাউকে ফিরিয়ে দিত না। তার দরজা থেকে কেউ খালি হাতে ফিরত না। যারা ক্ষুধার্ত তার দরজায় আসত, তারা খাওয়ার পরই ফিরে যেত। এই জন্য তার দরজায় আসা সবাই খুব খুশি হয়ে তাকে আশীর্বাদ দিয়ে ফিরে যেত। শুধু তাই নয়, সুকন্যা তার প্রতিবেশীদেরও সাহায্য করত। তার আশেপাশে যেই গরিব আর দুঃখী মানুষ থাকত, তাদেরও সে নিয়মিত খাবার দিত। প্রতিবেশীদের যা যা দরকার হতো, সুকন্যা কোনো চিন্তাভাবনা না করে সেই সব জিনিস দিত।
সুকন্যা যেভাবে দানশীল ছিল, তার কারণেই তার প্রতিবেশীরা তাকে অনেক বেশি সম্মান করত। তারা বলতো, আহা, এই সুকন্যা তো সরাসরি দেবী। দেবী মানে মা অন্নপূর্ণাই সুকন্যা রূপে জন্ম নিয়েছেন।
মানুষ যখনই সুকন্যার প্রশংসা করত, তারা শুধু তার সম্পর্কে ভালোই বলতো। কিন্তু মানুষদের কথা শুনেও সুকন্যা কখনো অহংকার করত না। সে সবাইকে শ্রদ্ধা আর সম্মানের সঙ্গে কথা বলতো। একদিন সুকন্যার এক প্রতিবেশিনী তার বাড়িতে আসে। সুকন্যা তাকে স্বাগত জানায় এবং খুব ভালোবাসা দিয়ে বলে, হে বোন, আমাদের বাড়িতে তোমাকে স্বাগতম। আজ কেন আমার বাড়িতে এসেছ? যদি কোনো জিনিস দরকার হয় তো আমাকে বলো, আমি তোমাকে অবশ্যই সাহায্য করব। সুকন্যার প্রতিবেশিনী বলল, হে সুকন্যা বোন, আজ আমার বাড়িতে অনেক আত্মীয় এসেছে, তাদের জন্য আমি খাবার তৈরি করছি। তাই তোমার কাছ থেকে রুটি বানানোর জন্য চাকতি, বেল্লা আর তাওয়া চাই। যদি তুমি কিছুক্ষণ আমার কাছে চাকতি, বেল্লার তাওয়া দাও তাহলে অনেক উপকার হয়। কাজ শেষ হলে আমি তোমাকে দ্রুতই ফেরত দিয়ে দেব। সুকন্যা বলল, হে বোন, এতে কি বড় কথা আছে? এখন আমার চাকতি বেল্লার দরকার নেই, তাই তুমি আমার চাকতি বেল্লার তাওয়া নিয়ে যেতে পারো। তুমি দাঁড়াও, আমি এক্ষুনি তোমার জন্য নিয়ে আসছি। তারপর সুকন্যা রান্নাঘরে গিয়ে রান্নাঘর থেকে চাকতি, বেল্লা আর তাওয়া নিয়ে সেই পাশের প্রতিবেশীকে দিয়ে দেয়। তখন পাশের মেয়েটা বলল, হে বোন, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আজ তুমি আমার কাজটা সফল করে দিয়েছ। আমি আমার অতিথিদের খাওয়াচ্ছি, তাড়াতাড়ি তোমার চাকতি বেল্লা ফিরিয়ে দেব।
সুকন্যা বলে, হে বোন, চিন্তার কোনো কথা নেই, তোমার কাজ শেষ হলে আমাকে দিয়ে দিবে। তারপর সেই পাশের মেয়ে সুকন্যার চাকতি বেল্লা আর তাওয়া নিয়ে চলে যায়। কিছুক্ষণ পর আরেকজন নারী সুকন্যার বাড়িতে আসে। সুকন্যা তাকে ভালোবেসে স্বাগত জানায় এবং জিজ্ঞেস করে, আসো বোন, আজ তোমার আমার কাছে কি কাজ? লজ্জা করো না, বলো কি দরকার তোমার, আমি অবশ্যই তোমার সাহায্য করব। তখন সেই নারী বলে, হে বোন, আমার বাড়িতে অনেক ময়লা পড়ে গেছে আর আমার কাছে বাড়ি পরিষ্কার করার জন্য কিছুই নেই, তাই আমি তোমার কাছে ঝাড়ু নিতে এসেছি। যদি তোমার কোনো অসুবিধা না হয় তাহলে দয়া করে তোমার বাড়ির ঝাড়ুটা আমাকে দাও, আমি আমার বাড়ি পরিষ্কার করে ঝাড়ু ফিরিয়ে দেব। সুকন্যা চিন্তা না করে বলল, হে বোন, শুধু ঝাড়ুই হলেই হবে? তাহলে তে এতে সমস্যার কি আছে? তুমি একটু থামো, আমি তোমাকে আমার বাড়ির ঝাড়ুটা এক্ষুনি দিচ্ছি। এই বলেই সুকন্যা বাড়ির ভিতরে ঢুকে ঝাড়ু নিয়ে আসে এবং সেই মহিলাকে দিয়ে দেয়। ওই মহিলা সুকন্যার বাড়ির ঝাড়ু নিয়ে চলে যায়। কিছুক্ষণ পর আরেকজন মহিলা সুকন্যার বাড়িতে আসে। সুকন্যা তাকে খুব ভালোবাসা দিয়ে স্বাগত জানায়। সুকন্যা বলে, এসো বোন, কি ব্যাপার, আজ আমার বাড়িতে কেন এলে? যা কিছু তোমার দরকার দ্বিধা না করে বলো, আমি তোমার সাহায্য করার চেষ্টা করব। তখন ওই মহিলা বলে, ওই সুকন্যা দিদি, তুমি খুব দয়ালু, তোমার ব্যাপারে অনেক শুনেছে, তুমি সবাইকে সাহায্য করো, তাই তোমার কাছে একটু সাহায্য চাইতে এসেছি।
সুকন্যা বলল, দিদি লজ্জা করো না, যা কিছু চাইবে বলো, যদি আমার সামর্থ্য থাকে আমি তোমাকে না বলবো না, তোমাকে সাহায্য করবই। তখন সেই মহিলা বলল, সুকন্যা দিদি, আজ আমার মেয়েকে ছেলের বাড়ি থেকে দেখতে আসছে, তাই আমি খুব চিন্তায় আছি। আমার কাছে পরানোর মতো একটাও গহনা নেই, তো আমি কি দেব আমার মেয়েকে পরানোর জন্য? ভালো জামাকাপড়ও নেই আমার, তাই দয়া করে আমাকে কিছু গহনা আর জামাকাপড় ঋণ দিয়ে দিও, শুধু একদিনের জন্য। যখন ছেলেপক্ষ দেখবে আর চলে যাবে তখন আমি তোমার গহনা ফেরত দিয়ে দেব।
সেই প্রতিবেশিনীর কথা শুনি সুকন্যা বলল, ঠিক আছে বোন, তুমি চিন্তা করো না, তোমার মেয়ে আমার ছোট মেয়ের মতো, আমি অবশ্যই সাহায্য করব। আমি এখনই তোমাকে আমার গহনার শাড়ি দিচ্ছি, যেটা পরে তোমার মেয়েকে রাজকুমারী মতো লাগবে। তারপর সুকন্যা ভিতরে গেল, গহনার শাড়ি নিয়ে এলো আর সেই প্রতিবেশিনীকে দিয়ে দিল। প্রতিবেশিনী খুব খুশি হল। সুকন্যা গহনা আর শাড়ি নিয়ে চলে যায়। তারপর সন্ধ্যা হয়ে যায় আর অন্য এক প্রতিবেশিনী সুকন্যার বাড়িতে আসে। সুকন্যা তাকে অনেক ভালোবাসায় স্বাগতম জানায় এবং বলে, পধারো বোন, আজ কি কারণে আমার বাড়িতে এসেছো বলো, আমি কিভাবে তোমার সাহায্য করতে পারি? তোমাকে যা কিছু দরকার নির্দ্বিধায় বলো, আমি তোমার অবশ্যই সাহায্য করব। ওই প্রতিবেশিনী বলে, হে সুকন্যা বোন, তুমি খুব দয়ালু আর সবাইকে সাহায্য করো, তাই আমি তোমার কাছে এসেছি। আমার বাচ্চা ক্ষুধার্ত আর তাকে দুধ খাওয়াতে পারছি না, এজন্য আমি তোমার কাছে একটু দুধ নিতে এসেছিলাম। তোমার কাছে যদি একটু দুধ মিলে যেত তাও অনেক দয়া হতো। সুকন্যা বলে, আরে বোন, এ আর কি এমন ব্যাপার, নাও আমি তোকে দুধই দিচ্ছি। সুকন্যা রান্নাঘরে যায়, একটু দুধ নিয়ে আসে আর সেই প্রতিবেশিনীকে দিয়ে দেয়। প্রতিবেশিনী খুশি হয়ে দুধ নিয়ে চলে যায়। এইভাবে সুকন্যা তার সব প্রতিবেশীদের সাহায্য করে এবং খুশি হয়ে বাড়ির কাজ করতে থাকে। তারপর রাত্রে তার স্বামী বাড়ি ফিরে আসে। সুকন্যা তার স্বামীকে নমস্কার করে এবং ভালোভাবে সেবা করে। রাতে দুজনেই আনন্দে ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে তারা ঘুম থেকে উঠে শুনল একদম খারাপ খবর। এক লোক দৌড়ে এসে সুকন্যার বাড়িতে গেল এবং সুকন্যার স্বামীকে বলল, ভাই, গত রাতে কেউ তোমার দোকান লুটে পুটে নিয়েছে, সব মাল চুরি হয়ে গেছে। সুকন্যার স্বামী একদম আতঙ্কিত হয়ে দৌড়ে দোকানে গেল। সেখানে গিয়ে দেখল তার সব মাল কেউ চুরি করে নিয়ে গিয়েছে, দোকানে রাখা সব টাকা পয়সাও চুরি হয়ে গেছে। সে খুব দুঃখী আর হতাশ হয়ে বাড়ি ফিরল এবং সুকন্যাকে সব কিছু বলল। এটা শুনে সুকন্যাও খুব কষ্ট পেল। সুকন্যা বলে, আপনি চিন্তা করবেন না, আমাদের ঘরে এখনও অনেক মাল রাখা আছে, যেটা থেকে আপনি আবার ব্যবসা শুরু করতে পারবেন।
এরপর সুকন্যা তার ঘরের সেফটি বক্স দেখে, যা সম্পূর্ণ খালি, তার ভিতরে সব মাল চুরি হয়ে গেছে। এটা দেখে সুকন্যা খুবই দুঃখ পায়, বুঝতে পারে না এটা কিভাবে হলো। সুকন্যার স্বামী তার উপর খুব রেগে যায় এবং জিজ্ঞেস করে, সুকন্যা সোজাসুজি বলো, আমাদের ঘরের সব টাকা কোথায় গেল? সুকন্যা বলে, হে মা, আমি তো বাড়িতেই ছিলাম, সব টাকা সেফটিতে ছিল, কে চুরি করেছে জানি না। দয়া করে তোমরা শান্ত হও, আমি কোনো না কোনো উপায় খুঁজে বের করবই। সুকন্যার স্বামী বলে, তুমি যাদের বাড়িতে ডেকে খাওয়াও, অজানা মানুষদের বাড়িতে ডেকে আনার কারণেই এই হলো। ওদেরই মধ্যে কেউ আমাদের বাড়ির সব টাকা চুরি করে নিয়েছে। রাগে সুকন্যার স্বামী তাকে গালি দেয়। সুকন্যার শাশুড়িও তাকে অনেক কটু কথা বলে এবং বলে, তুমি এই প্রতিবেশী দুজনকে বাড়ির জিনিসপত্র দাও, ভাবছ না যে যে কেউ কি সাহায্য করো, ওদেরই মধ্যে কেউ সব টাকা চুরি করে নিয়েছে। বাড়ির সবাই সুকন্যাকে গালি দিতে শুরু করে। এরপর সুকন্যা তার স্বামীকে শান্ত করে বলল, হে স্বামী, আমি আমার কিছু গহনা আমাদের প্রতিবেশিনীকে দিয়েছিলাম, আমি গহনা নিয়ে ফিরে আসব। তারপর সুকন্যা সেই গরিব প্রতিবেশিনীর বাড়িতে গেল, কিন্তু দেখল সেখানে কেউ নেই। সেই মহিলা বাড়ি ছেড়ে সুকন্যার গহনা নিয়ে পালিয়ে গেছে। সুকন্যা হতাশ হয়ে বাড়ি ফিরে এলো এবং তার স্বামীকে সব কথা বলল। সুকন্যার কথা শুনে তার স্বামী রেগে গেল এবং সুকন্যাকে গালাগালি করতে লাগল। সুকন্যার স্বামী বলল, হে সুকন্যা, তুমি খুব মূর্খ, তোমার কারণে আমাদের সারা ধন সম্পদ চলে গেছে। তোমার দান দেওয়ার অভ্যেসের কারণেই আমাদের ওপরে এই বিপদ এসে পড়েছে। এখন তুমি এই ঘরে থাকতে পারবে না, তুমি এখনই এই ঘরটা ছেড়ে চলে যাও। সুকন্যা বলে, হে স্বামী, তুমি ছাড়া আমার এই পৃথিবীতে আর কেউ নেই, আমি তোমাকে ছেড়ে কোথায় যাব? সুকন্যা স্বামী বলে, তুমি যেখানেই যাও, কিন্তু এই ঘরে আর থাকতে পারবে না। তোমার জন্যই আমার সবকিছু নষ্ট হয়ে গেছে। তুমি যদি এই ঘরে থাকো তাহলে যা কিছু বাকি আছে সব ধ্বংস হয়ে যাবে। সুকন্যা তার স্বামীর কাছে হাত জোড় করে অনুরোধ করতে থাকে, হে স্বামী, এমন কথা বললো না, আমি কোনো অপরাধ করিনি, তুমি ছাড়া আমি বাঁচতে পারি না, আমি তোমার দাসী, আমাকে বাড়ি থেকে বের করে দিও না। কিন্তু সুকন্যার স্বামী তার কথা একটুও শোনে না আর তাকে জোর করে বাড়ির থেকে তাড়িয়ে দেয়। বলে, এখন থেকে এই বাড়ি থেকে চলে যা, আর ফিরে আসিস না। চাইলে নদীতে ঝাঁপ দিয়ে নিজের জীবন শেষ করে দিতে পারিস, কিন্তু এখন থেকে এই বাড়িতে আমার সঙ্গে থাকতে পারবি না। তারপর সুকন্যা দুঃখে কাঁদতে কাঁদতে তার স্বামীর বাড়ি ছেড়ে চলে যায়। পথে পথে সে মা লক্ষ্মীর মন্দিরে যায় আর মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করে, বলে, হে মা, আমি এমন কি পাপ করেছি যে আমার এমন অবস্থা হয়েছে? হে মা লক্ষ্মী, আমি তো প্রতিদিনই তোমার পুজো করতাম, তবু তুমি কেন আমার বাড়ি ছেড়ে চলে গেছো? দয়া করে আমাকে বলো মা, আমি কি ভুল করেছিলে যে তুমি আমার সঙ্গে রুষ্ট হয়ে গেছো?
এরপর সুকন্যা সেখানে বসে ভাবতে লাগল, যদি আমার স্বামীই আমাকে মান্যতা না দেয় তাহলে আমি জীবিত থেকে কি করব? যদি আমার জন্যই আমার স্বামীর দুর্দশা হয়েছে তাহলে আমার জীবিত থাকার কোনো অধিকার নেই। এসব ভাবার পর সুকন্যা তার প্রাণ দিতে নদীর দিকে যাওয়ার সিদ্ধান্ত নিল। নদীর কাছে এসে সুকন্যা মা লক্ষ্মীর কাছে প্রার্থনা করল, হে মা লক্ষ্মী, এখন আমি আমার প্রাণ দিতে যাচ্ছি। যদি আমার কারণে তোমার পূজায় কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করো। আমি আমার স্বামীকে ছাড়া বাঁচতে পারবো না, তাই আমি এখন এই নদীতে ঝাঁপ দিয়ে আমার প্রাণ দিতে চাই। এ কথা বলেই সুকন্যা নদীতে ঝাঁপ দিতে গেল। তখনই সরাসরি মা লক্ষ্মী সেই জায়গায় উপস্থিত হন। মা লক্ষ্মী সুকন্যাকে বলেন, থামো সুকন্যা, থামো কন্যা, তুমি কি করছো? সুকন্যা চোখ খুলে দেখে মা লক্ষ্মী সরাসরি তার সামনে দাঁড়িয়ে আছেন। মা লক্ষ্মীর দেখা পেয়ে সুকন্যা খুব খুশি হয় এবং বারবার নমস্কার করে বলে, হে মা লক্ষ্মী, আমাকে ক্ষমা করো, আমি বড় ভুল করতে যাচ্ছিলাম। দেবী লক্ষ্মী বললেন, হে সুকন্যা, মানুষ যেন কখনোই আত্মহত্যা না করে, এটা খুব বড় পাপ। ঈশ্বর যে শরীর দিয়েছেন সেটা এইভাবে নষ্ট করা উচিত নয়। সুকন্যা বলল, হে মা, আমি বাধ্য, আমার স্বামী আমাকে ছেড়ে গেছে, আর নারীর উচিত নয় তার স্বামীকে ছেড়ে থাকা। আমি আমার স্বামীকে ছেড়ে বাঁচতে পারি না, তাই আমি আমার প্রাণ দিতে যাচ্ছি। দেবী লক্ষ্মী বললেন, হে সুকন্যা, আমি সব বুঝি, আর আমি জানি তোমার স্বামী কেন তোমাকে ছেড়ে গেছে। তোমার এই ভুলের কারণেই এই সব কিছু হয়েছে। তুমি অজান্তেই এমন কিছু জিনিস দান করেছিলে যার কারণে আমাকে তোমার বাড়ি ছেড়ে যেতে হয়েছিল। যে কোনো মেয়ে যদি তার বাড়ির এসব জিনিস অন্যদের দান করে, তাদের বাড়িতে আমার বাস হয় না। আমি সেই জিনিসগুলো নিয়ে তাদের বাড়ি ছেড়ে চলে যাই। তখন সুকন্যা বলল, মা, এমন কি জিনিস? দয়া করে আমাকে বলো, আমি কোন জিনিস দান করেছি যার কারণে তুমি আমার বাড়ি ত্যাগ করেছ? দেবী লক্ষ্মী বললেন, পুত্রী, এখন মনোযোগ দিয়ে শোনো। আমি তোমাকে সেই জিনিসগুলো সম্পর্কে বলছি যে জিনিসগুলো কোনো নারীর অন্য কারো কাছে দেওয়া উচিত নয়। এই জিনিসগুলো দান করলে আমি ওই ঘর ছেড়ে চলে যাই। ও হে সুকন্যা, সবচেয়ে প্রথম জিনিস হলো চাকতি, বেল্লা আর তাওয়া। কোনো নারী নিজের বাড়ির চাকতি, বেল্লা আর তাওয়া কখনো অন্য কারো কাছে দেওয়া উচিত নয়। রান্নাঘরে এই জিনিসগুলোর গুরুত্ব সবচেয়ে বেশি। এই জিনিসগুলো দিয়েই ভগবান বিষ্ণুকে প্রসাদ তৈরি করা হয়, আর তাওয়ায় তৈরি প্রথম রুটিও গরুকে খাওয়ানো হয়। তাই এই জিনিসগুলো সবসময় পরিষ্কার আর পবিত্র রাখতে হবে। এগুলো অন্য কারো কাছে দিলে এগুলো অপবিত্র হয়ে যেতে পারে। এগুলো ব্যবহার করলে অশুভ ফল হয়। তাই সুকন্যা, তুমি তোমার রান্নাঘরের চাকতি, বেল্লা, তাওয়া তোমার প্রতিবেশিনীকে দিয়ে এক বড় ভুল করেছ। এরপর মা লক্ষ্মী বললেন, হে সুকন্যা, এখন তুমি অন্য একটা বিষয়ের কথা শোনো। তুমি তোমার প্রতিবেশিনীকে তোমার ঘরের ঝাড়ু দিয়েছ, যেটা এমন একটা জিনিস যেখানে আমার বাস থাকে, যেই জিনিসটা আমার সবচেয়ে প্রিয়, তুমি সেটাই অন্যকে দিয়ে দিলে। তাহলে আমি তোমার ঘরে কিভাবে থাকব?
হে সুকন্যা, যে নারী তার ঘরের ঝাড়ু অন্যকে দিয়ে দেয়, আমি তার ঘর ত্যাগ করে যাই। ঝাড়ু দিয়ে ঘরের পরিষ্কার পরিচ্ছন্নতা যেই জায়গায় থাকে সেখানেই আমার বাস। মনে রেখো সুকন্যা, ঘরে ঝাড়ু সবসময় লুকিয়ে রাখতে হবে। ঝাড়ুর ওপর বাইরের কারো চোখ পড়া উচিত নয়। ঝাড়ু একটা খুব পবিত্র জিনিস, এর ওপর পা দেওয়া চলবে না, আর এর দিয়ে কখনো মলমূত্রর মতো ময়লা পরিষ্কার করা নেই তে। মা লক্ষ্মী বলেন, হে সুকন্যা, এখন তিনিও তিন নম্বর জিনিসটা শোনো, যেটা একজন নারীও অন্য কাউকে কখনো দেওয়া উচিত নয়। সেই জিনিস হলো গহনা। একজন নারী সবসময় আমার গহনাতে বাস করে। নারীর ষোলো সাজের মধ্যে গহনার অনেক বড় গুরুত্ব আছে। একজন বিবাহিত নারী কখনো তার গহনা অন্য কোনো নারীকে পরানোর জন্য দেওয়া উচিত নয়। যে নারী তার গহনা অন্য নারীদের দেয় তার জীবনে দুর্ভাগ্য আসে। হে সুকন্যা, এখন আমি তোমাকে চতুর্থ বিষয়টি বলছি, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। কোনো মানুষকেই সন্ধ্যার পর কখনো সাদা রঙের জিনিস দান করা উচিত নয়, কিন্তু তুমি সন্ধ্যার সময় দুধ দান করেছিলে। সন্ধ্যায় দুধ দান করলে জীবনে দুর্ভাগ্য আসে। সন্ধ্যায় সাদা রঙের বস্তু দান করলে মানুষের জীবনে অশুভ সময় আসে। মা লক্ষ্মী বললেন, ও হে সুকন্যা, আমি এখন তোমাকে সব সেই জিনিসের কথা বলেছি যেগুলো কখনো দান করা উচিত নয়। এই জিনিসগুলো কখনো কারো কাছে ধার দেওয়া বা ব্যবহারের জন্য দেওয়া উচিত নয়। সুকন্যা বলল, হে মা লক্ষ্মী, আমি বড় ভুল করেছিলাম, আমি এসব কথা জানতাম না, অনুগ্রহ করে আমাকে ক্ষমা করো এবং এখন আমাকে প্রায়শ্চিত্ত করার উপায় বলো। দেবী লক্ষ্মী বললেন, ও হে সুকন্যা, তুমি প্রায়শ্চিত্ত আগেই করে ফেলেছ, তাই এখন তুমি তোমার বাড়ি ফিরে যাও, আমি তোমাকে তোমার সম্পূর্ণ ঐশ্বর্য এবং ধনসম্পদ ফিরিয়ে দেব। এটা বলেই মা লক্ষ্মী সেই জায়গা থেকে অদৃশ্য হয়ে গেলেন। তারপর সুকন্যা মা লক্ষ্মীকে ধন্যবাদ দিল আর ওখান থেকে বাড়ির দিকে চলতে লাগল। তখনই তার স্বামী তাকে খুঁজতে খুঁজতে ওই দিকে আসছিল। সে সুকন্যার কাছে এসে ক্ষমা চাইল এবং বলল, হে সুকন্যা, আমাকে ক্ষমা করো, আমি তোমাকে অনেক বকবক করেছিলাম। তুমি তো সরাসরি দেবীর মতো। মা লক্ষ্মীর দয়ায় আমাদের সব ধন সম্পদ ফিরে এসেছে। যারা আমাদের ধন লুটেছিল তারা সবাই আমাদের ধন ফিরিয়ে দিয়েছে আর তোমার নাম নিয়ে ক্ষমা চেয়েছে। এটা শুনে সুকন্যা খুব খুশি হয় এবং তার স্বামীর সঙ্গে বাড়ি ফিরে যায়। মা লক্ষ্মীর আশীর্বাদে সুকন্যার ঘরে আবার সুখ সমৃদ্ধি ফিরে আসে। এরপর থেকে সুকন্যা তার ঘরের এই চারটি জিনিস কখনো কারো কাছে দেননি। তো বন্ধুরা, আশা করি তোমরা এই কাহিনীটি পছন্দ করেছ। ভিডিওটা লাইক দিতে ভুলবে না আর কমেন্টে অবশ্যই লিখবে জয় মা লক্ষ্মী।
সাথী চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমাদের সবাইকে অন্তর থেকে ধন্যবাদ।